এখন আমরা মৌলিক বলের কনসেপ্ট নিয়ে আলোচনা করব। মৌলিক বল কি? মৌলিক বল হচ্ছে, কথাটা একটু খেয়াল করো, মৌলিক মানে মূল বল, অর্থাৎ যেসব বল মূল বা অকৃত্রিম, অর্থাৎ অন্য কোনো বল থেকে উৎপন্ন হবে না, একদম মৌলিক, একদম বেসিক, বরং অন্য বলই এইসব বল থেকে উৎপন্ন হয়, অর্থাৎ এসব বলে কোনো না কোনো রূপে প্রকাশ করে, তাদেরকে মৌলিক বল বলা হয়। যেমন আমরা চারটা মৌলিক বল আছে, এর মধ্যে একটা হচ্ছে মহাকর্ষ বল বা গ্র্যাভিটেশনাল ফোর্স, এটা একটা বল, তারপরে তড়িৎচুম্বকীয় বল, তারপরে সবল নিউক্লিয় বল এবং দুর্বল নিউক্লিয় বল। এগুলো হচ্ছে মৌলিক বল, অর্থাৎ এই বল অন্য কোনো বল থেকে আসে না, বরং অন্য বলগুলোই এইসব বলগুলোর বিভিন্ন রূপে এসব বলগুলো ইউজ করে অন্য বলগুলো প্রকাশ পায়। আচ্ছা, তো এই ক্ষেত্রে আমরা তোমাদেরকে বারবার বলে থাকি যে ইংলিশ টার্মিনোলজিগুলোও লাগবে, কারণ মেডিকেল ভর্তি পরীক্ষায় অনেক সময় দেখা যায় যে প্রশ্নের মধ্যে ইংলিশ টার্ম ইউজ করছে। যেমন আমাদের এই চ্যাপ্টারেই একবার কোশ্চেন আসছিল যে একটি বস্তুর বল বারো মিটার, সরি বেগ, একটি বস্তুর বেগ বারো মিটার পার সেকেন্ড এবং ভর দশ কেজি হলে তার মোমেন্টাম কত? তো মোমেন্টাম মানে কিন্তু ভরবেগ, কিন্তু প্রশ্নে কোথাও একদম ভরবেগ লেখা ছিল না, বরং একদম ইংলিশে মোমেন্টাম শব্দটা লেখা ছিল। আমরা মূল মূল যে বৈশিষ্ট্যগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে সক্রিয়তার একটা ক্রম আমরা দেখি, অর্থাৎ কোন বল সবচেয়ে বেশি সক্রিয় সেটা মনে রাখার একটা কৌশল আমরা পেয়ে যাই, সেটা হচ্ছে শতদম। স দিয়ে সবল নিউক্লিয় বল, ত দিয়ে তড়িৎচুম্বকীয় বল, দ দিয়ে দুর্বল নিউক্লিয় বল, ব দিয়ে মহা ম দিয়ে মহাকর্ষ বল। অর্থাৎ সবচেয়ে দুর্বল মৌলিক বল কোনটি? মহাকর্ষ বল। সবচেয়ে শক্তিশালী মৌলিক বল কোনটি? সবল নিউক্লিয় বল। এটা আমরা এভাবে মনে রাখবো।